বলটা কোন দিকে যাচ্ছে, সুইংটা বাইরে হচ্ছে কিনা, ব্যাটে লাগবে কিনা, এগুলো দেখে শুনে আর কি তারপরে করতেছি। 12 জন নিয়ে কাজ করতে গিয়ে মনে হচ্ছিল আসলে হওয়া উচিত ছিল 24 জন, কারণ আরও মিনিমাম 12 জন আছে যাদেরকে আমরা মিস করতেছি, যারা এখানে থাকলে খুব ভালো হতো। কন্টেন্টের দিক থেকে হয়তো বেশি হয়ে যাচ্ছে থ্রিলার, মার্ডার মিস্টারি এবং এই ধরনের জিনিস, right? So Ministry of Love হচ্ছে আমাদের প্রজেক্টের নাম। এই প্রজেক্টটা নিয়ে আসলে আমরা গত এক বছর ধরেই গোপনে কাজ করছি। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে গত বেশ কিছু বছর ধরেই ওটিটির একটা উত্থান চলছে, অনেক ইয়াং ফিল্ম মেকাররা বের হয়ে আসছে এবং এটা আসলে আমাদের সিনেমার একটা ধারাবাহিক যে পরিবর্তন চলছে গত বেশ কয়েক বছর ধরে, ওটার একটা ফল আমরা মনে করি। কিন্তু আমরা একটা পর্যায়ে খেয়াল করলাম যে কন্টেন্টের দিক থেকে হয়তো বেশি হয়ে যাচ্ছে থ্রিলার, মার্ডার মিস্টারি এবং এই ধরনের জিনিস, রাইট? এবং হিউম্যান রিলেশনশিপ এবং মানুষের গল্প, এটা আমরা মানে সম্পর্কের গল্প, এটা আমরা মিস করছিলাম। সেই জায়গা থেকে আমরা চরকির সঙ্গে এটা নিয়ে আলোচনা করি যে আমরা এরকম একটা প্রজেক্ট করতে পারি কিনা যেখানে এখন যারা ভালো ছবি কাজ করছে তাদের মধ্যে 12 জন ডিরেক্টর 12টা ছবি বানাবে এবং সেই ছবিগুলো সবগুলো ইন্ডিভিজুয়াল ছবি হবে, আলাদা আলাদা ফিচার ফিল্ম, এবং সবগুলো ছবিকে আমরা একটা আমব্রেলার আন্ডারে ডাকবো, মিনিস্ট্রি অফ লাভ প্রজেক্টের নাম, কিন্তু অফকোর্স ছবির আলাদা টাইটেল থাকবে। সেই ভাবনা থেকে আমরা এই 12 জন এক হয়েছি। কিন্তু আসলে 12 জন নিয়ে কাজ করতে গিয়ে মনে হচ্ছিল আসলে হওয়া উচিত ছিল 24 জন, কারণ আরও মিনিমাম 12 জন আছে যাদেরকে আমরা মিস করতেছি, যারা এখানে থাকলে খুব ভালো হতো। বাট then again আমরা শুরু করলাম, সামনে আগামী যদি এই সিজনটা ভালো যায়, সামনে সিজনে নিশ্চয়ই আরও নতুন ফিল্ম মেকাররা যুক্ত হবে। এটা তো একটা মানে এটা ঠিক বাছাই বলা যাবে না, এটা তো আর এমন মানে ইন্টারভিউর বাছাইয়ের মতো না, মানে অনেক কিছু, মানে বলটা কোন দিকে যাচ্ছে, সুইংটা বাইরে হচ্ছে কিনা, ব্যাটে লাগবে কিনা, এগুলো দেখে শুনে আর কি তারপরে করতেছে।
যারা দেখতে হ্যান্ডসাম ওদেরকে প্রথম 12 জন চান্স দেওয়া হতো।
এবং আরেকটা ক্রাইটেরিয়া, যারা ফ্রম চিটাগং, এখানে চিটাগংয়ের লোকজন বেশি আছে দেখা যাচ্ছে। ও না, চিটাগং তো বেশি নাই, নো অনলি একজন চিটাগং অ্যাকচুয়ালি।
আপনি দাবি করেন যে চিটাগাং
নোয়াখালী বেশি আছে এখানে, হ্যাঁ এখানে নোয়াখালীর লোকজন বেশি আছে। আর চিটাগং নাকি আগে মানে নোয়াখালীর ভিতরে ছিল আগে, এই কারণে সেই অর্থে আশফাক নোয়াখালীর অংশ বলা যেতে পারে।
হ্যাঁ, you wish.
ওকে, আর কোনো কোশ্চেন তো নাই বোধ হয়, আমরা ফার্স্ট দিন বাদ দিই।
আমরা প্রোগ্রাম শুরু করার পরে তারপরে আমরা বাকিটা।
Yes, and thank you for coming everyone. চলেন আমরা ভিতরে যাই।
চল।
ইয়া।